ফের একবার মুর্শিদাবাদ জেলায় অজানা জ্বরে ভুগে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার নতুন লোহরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম মোহাম্মদ সাদেক আলী। শনিবার দুপুর নাগাদ ওই ব্যক্তিকে গুরুতর অসুস্থ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। গভীর রাতে সেখানেই তার মৃত্যু হয়। সামশেরগঞ্জ ব্লক মেডিকেল স্বাস্থ্য আধিকারিক তারিফ হোসেন বলেন, এই ব্যক্তিকে গুরুতর অসুস্থ অবস্থায় অনুপনগর হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেই সময় তার ডায়রিয়ার কিছু লক্ষণ ছিল এবং সেটি নিয়ন্ত্রণে আসছিল না। এর পাশাপাশি ব্যক্তির ডেঙ্গু পরীক্ষার রিপোর্টও পজিটিভ এসেছিল। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমরা জানার চেষ্টা করছি ঠিক কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দিন সাতেক আগে নতুন লোহরপুর গ্রামে এক মহিলা অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা যান। ফের একবার ওই গ্রামে আরও এক ব্যক্তি জ্বরে ভুগে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে।
খুব বেদনাদায়ক ঘটনা ঘটেছে। কিছুদিন থেকে আমরা দেখছি, বিশেষ করে এই স্টেশন এলাকায়, বাসুদেবপুর স্টেশন এলাকায় প্রচুর লোক জ্বরে আক্রান্ত। পরবর্তীতে টেস্ট করে আমরা জানতে পারছি যে এগুলো প্লেটলেট কমে যাচ্ছে এবং যেটা ইন্ডিকেট করে যে ডেঙ্গু আক্রান্ত এরা। এবং এর মধ্যে আমরা দেখলাম কয়েকদিন আগে একজন মহিলা মারা গেলেন। আজকে এলাকারই মধ্যবয়স্ক আরেকজন পুরুষ মানুষ মারা গেলেন। এরা সবাই ভালো ছিল আর কি, শরীরে তেমন বড় ধরনের কোনো অসুখ ছিল না, কিন্তু জ্বর, জ্বরের পর টেস্টে দেখা যায় যে প্লেটলেট কমে গেছে ফলে, এবং আমরা জানতে পারি যে এরা ডেঙ্গু আক্রান্ত। হসপিটালে ভর্তি হয়েছিল। হসপিটালে ভর্তি হওয়ার পর এরাকে রেফার করা হয়েছিল বহরমপুরে। ওখান থেকে আজকে মর্মান্তিক খবর আসে যে সে মারা গেছে। আমরা সত্যি শোকাহত, কিন্তু সেই সঙ্গে আমাদের একটা সচেতন হওয়ার ব্যাপার আছে, ভীত হওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের একটু সচেতন থাকতে হবে যে চারিদিকে এই মনে রাখতে হবে যে ডেঙ্গু এটা একটা এমন একটা ব্যাধি যেটা এডিস মশার দ্বারা ছড়ায় এবং এটা অল্প জলে ডিম পাড়ে। তা তার জন্য আমরা বলবো এলাকার লোককে যে আপনারা আশপাশে জল জমে থাকলে, স্বচ্ছ জল থাকলে, সে যে প্রকার জল থাকুক আপনারা জল জমতে দিয়েন না। এটা একটা বড় ইয়ে। যদি কোথাও জল থাকে বা আশপাশে থাকে তা আপনারা কমপক্ষে বাড়িতে যে কেরোসিনগুলো ব্যবহার করেন সেগুলো ছিটিয়ে দিন। বেশি কিছু বলছি না যে আপনি কেরোসিনটা ছিটান, আশপাশের ঝোড় জঙ্গল যদি থাকে সেগুলো ঝোপঝাড়গুলো কেটে ফেলুন, যাতে বংশবৃদ্ধি না করতে পারে। যারা আক্রান্ত হয়েছেন, যারা চলে গেছেন তারা তো চলে গেল, কিন্তু যারা আছি তারা যেন সুস্থভাবে থাকতে পারি, এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। সেই সঙ্গে আমরা দিনের বেলা অনেকে ঘুমাই, আমরা বলবো যে দিনের বেলায় অবশ্যই মশারি ব্যবহার করুন ঘুমানোর সময়, কারণ দিনেই মশা কাটলে, এডিস মশা কাটলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই সঙ্গে আর যেগুলো জিনিস ব্যবহার করা যায়, মসকিটো নেট থেকে শুরু করে আদার্স ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই আপনার মশারিটি ব্যবহার করুন। আরেকটা যেটা আমার মনে হয়েছে যে জ্বর হলেই আপনারা পরীক্ষা করুন এবং সেটা নির্ভরযোগ্য কোনো জায়গা থেকে পরীক্ষা করুন, ভালো ডাক্তারের পরামর্শ নিন, প্রয়োজনে হসপিটালে যান, এটাকে এড়িয়ে যাবেন না। রোগ জ্বর হলো, কিছু উপশমন দেখা গেল, হয়তো ভাবছেন ঠান্ডা থেকে হয়েছে, কিন্তু এদিকে ডেঙ্গু বাসা বেঁধে গেছে, তো বিরাট ক্ষতি হতে পারে। কাল বিলম্ব না করে আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যান, হসপিটালে যান, কোনো নার্সিংহোমে যান, যেখানে যান আপনি ভালো জায়গায় যান, ট্রিটমেন্ট করান, মানে রোগ পরীক্ষা করান, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ঘাবড়াবেন না, সচেতন থাকুন, এই আবেদনে রাখছি সবার কাছে এবং সবাই দিন যেন শুভ থাকে এই কামনা করছি।